বন্ধ স্কুল চত্বরে অবৈধ গাছ কাটার অভিযোগ, হস্তক্ষেপে বন দপ্তর, বাজেয়াপ্ত ঘটনাস্থল থেকে গাছ কাটার মেশিনপত্র।
মিউনিসিপ্যালিটি মিউনিসিপ্যাল গার্লস হাই স্কুলে এসেছি আমরা আমরা বন দপ্তরের কর্মচারী। আমরা খবর পেয়েছি যে বর্ধমান মিউনিসিপ্যাল গার্লস স্কুলে মানে বেআইনিভাবে কিছু গাছ কাটা হচ্ছে। বেআইনি বলতে ফরেস্টের বিনা পারমিশনে। আমাদের রেঞ্জ অফিসার যিনি আছেন বর্ধমান ডিভিশন ফরেস্টের কাজল বিশ্বাসবাবুর কাছ থেকে আমরা খবরটা পাই যে এরকম মিউনিসিপ্যাল গার্লস স্কুলে ফরেস্টের থেকে পারমিশন না নিয়ে গাছ কাটা হচ্ছে। আমরা ইনকোয়ারি করতে এসেছিলাম, এসে আমরা দেখলাম যে এখানে চার পাঁচটা গাছ কাটা হয়েছে। দুখানা কদম গাছ বেশ ভালোই মোটা, প্রায় আট ফুট দশ ফুট গোলাই। আমরা এসে এখানে সমস্ত কিছু দেখে গেলাম। এবার আমরা গিয়ে আমাদের আধিকারিককে জানাবো। আর আমরা এখান থেকে কিছু জিনিসও সিজ করলাম, দড়ি পেয়েছি, গাছ কাটার যে করাত হয় মেশিন করাত, সেগুলো আমরা নিয়ে যাচ্ছি সিজ করে। এরপর আমাদের আধিকারিক যা করার সেটা করবেন।
বর্ধমান মিউনিসিপ্যাল গার্লস হাই স্কুলে স্কুল বন্ধ থাকার সুযোগে স্কুলের ভেতরে অবৈধভাবে গাছ কাটার ঘটনা ঘটেছে বলে অভিযোগ ওঠে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে শুক্রবার অভিযান চালায় বর্ধমান বন দফতর। উপস্থিত বন দফতরের কর্মী বাপন বৈরাগ্য জানান, গোপন সূত্রে খবর পেয়ে তারা ঘটনাস্থলে পৌঁছন এবং গাছ কাটা বন্ধ করেন। পাশাপাশি বাজেয়াপ্ত করা হয় গাছ কাটার মেশিনপত্র। বাপন বৈরাগ্য তিনি আরও জানান, যেহেতু সরকারি অনুমতি ছাড়া এই গাছ কাটা হচ্ছিল, তাই তা অবৈধ এবং পরিবেশ আইনের পরিপন্থী। গাছ কাটা বন্ধ করে ওই কাজে যুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন তিনি। স্থানীয়দের একাংশের প্রশ্ন, স্কুল কর্তৃপক্ষের অনুপস্থিতিতে এমন কাজ কিভাবে চলছিল এবং এর পেছনে কারা যুক্ত সেই তদন্ত হওয়া প্রয়োজন। বন দফতরের তৎপরতায় আপাতত গাছ কাটা বন্ধ হলেও বিষয়টি ঘিরে তৈরি হয়েছে চাঞ্চল্য। এই ঘটনায় পূর্ব বর্ধমান জেলা কংগ্রেসের আইএনটিইউসি সভাপতি গৌরব সমাদ্দার কি জানালেন শুনুন।
ফোন ফোন মারফত খবর পাওয়ার পর যে মিউনিসিপ্যাল গার্লস স্কুলের ভেতরে নাকি গাছ কাটা হচ্ছে, কোনো পারমিশন নেই, তেমনই আমরা খবর পেলাম। তো খবর পেয়ে আমি দরজা নক করার পর খুললেন যারা কাজ করছিলেন, তাই তাদের সঙ্গে কথোপকথন করলাম। তারা ফার্স্টে বলছিলেন যে না, আমরা গাছ আমরা কাটিনি, শুধু ওপরগুলো ছাড়ছিলাম, পাঁচ ছটা গাছ পরপর কাটা হয়েছে। তো ওনাকে জিজ্ঞেস করার পর উনি ওনার যে মালিক তার সঙ্গে কথা বলালেন, সে বললেন যে আমাকে হেডমিস্ট্রেস জানিয়েছেন, ম্যাডামরা বলার পরেই এই এই গাছ কাটা হয়েছে। তো তারপর ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে লোক আসলো, লোক এসে তাদের যে জিনিসপত্রগুলো সিজ করলো, নিয়ে গেল। এরপর নেক্সট পদক্ষেপ প্রশাসন কী নেয় আমরা ভার ভার্বালি প্রশাসনকে জানিয়েছি, তো ওয়েট করছি প্রশাসন কী স্টেপ নেয়।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে।
উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।